যার ছোট্টবেলা মা হারিয়ে কুল হলো অকুল, যার ছোট্টবেলা মা হারিয়ে কুল হলো অকুল, মাহারা অভাগা ছেলে নামটি তার নকুল, মাহারা অভাগা ছেলে নামটি তার নকুল। যার ছোট্টবেলা মা হারিয়ে কুল হলো অকুল, মাহারা অভাগা ছেলে নামটি তার নকুল, মাহারা অভাগা ছেলে নামটি তার নকুল। ও, আরো একটি কথা না বললেই নয়, নেতার যে পিতার মতো হওয়া উচিত সেটি বঙ্গবীরের কাছে না গেলে আমি বুঝতাম না। কয়েকদিন পরেই তো শারদীয় দুর্গাপূজা। লক্ষ্য করে দেখো, গণেশ ঠাকুরের পায়ের নিচে একটি ইঁদুর আছে। সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পায়ের কাছে থাকার কারণে ইঁদুরটাও মন্দিরে পূজা পায়। কিন্তু এই ইঁদুরটি যদি গণেশের পা ছেড়ে বাইরে চলে আসে, তাহলে ওই পূজারীরাই ইঁদুরটিকে পিটিয়ে মেরে ফেলবে। তাই ইঁদুরের সম্মান ততক্ষণই যতক্ষণ সে দেবতার পায়ের কাছে থাকে। আমি হতে চাই না দুর্নীতিবাজ কোনো নেতার চামচা, আমি হতে চাই না দুর্নীতিবাজ কোনো নেতার চামচা, তাই বুঝে শুনে আমি বুকে নিয়েছি বঙ্গবীরের গামছা, বঙ্গবীরের গামছা। আমি হতে চাই না দুর্নীতিবাজ কোনো নেতার চামচা, আমি হতে চাই না দুর্নীতিবাজ কোনো নেতার চামচা, তাই বুঝে শুনে আমি বুকে নিয়েছি বঙ্গবীরের গামছা, বঙ্গবীরের গামছা। তাই ভালোবেসে আমি বুকে নিয়েছি বঙ্গবীরের গামছা, বঙ্গবীরের গামছা। আর কেনই বা গামছা নেব না, একটু চারিদিকে লক্ষ্য করে দেখুন। মুড়ি সাদা করতে গিয়া সাথে মেশাই ইউরিয়া, মাছে আছে ফরমালিন বিষ, ফলে কার্বাইড খাই অহর্নিশ, প্রতিদিন লিখে যাই ভেজালের রোজ নামচা। খাটির মধ্যে এখন শুধু, খাটির মধ্যে এখন শুধু আছে বঙ্গবীরের গামছা, বঙ্গবীরের গামছা। খাটির মধ্যে এখন শুধু বঙ্গবীরের গামছা, বঙ্গবীরের গামছা। তাছাড়া আমার জীবনে সবচেয়ে মূল্যবান ভালোবাসার দুটো জিনিস আছে। এক, মায়ের শাড়ির আঁচল আর বাবার ঘাড়ের গামছা। দুটোই পেয়েছি সেদিন বঙ্গবীরের বাসায় গিয়ে। বঙ্গবীর তার গলার গামছা আমার গলায় পরিয়ে জড়িয়ে ধরলেন আর ওনার সহধর্মিণী দিলেন আমাকে মাতৃস্নেহ। তাই আমি আবারও সুরে সুরে বলতে চাই, একজন লক্ষ্মী নারী দেখে এলাম বঙ্গবীরের ঘরে, একজন লক্ষ্মী নারী দেখে এলাম বঙ্গবীরের ঘরে, লক্ষ্মী নারী দেখে এলাম বঙ্গবীরের ঘরে। যার মুখখানা দেখিলে আমার মাকে মনে পড়ে, যার মুখখানা দেখিলে আমার মাকে মনে পড়ে। একজন লক্ষ্মী নারী দেখে এলাম বঙ্গবীরের ঘরে, একজন লক্ষ্মী নারী দেখে এলাম বঙ্গবীরের ঘরে। প্রিয় সুধী, বঙ্গবীরের দলে আসার আরো একটি কারণ রয়েছে। কারণটি হচ্ছে আমিও সংখ্যালঘু, বঙ্গবীরও সংখ্যালঘু। অবাক হচ্ছেন তাই না? ভাবছেন নকুল কুমার বিশ্বাস বাংলাদেশের সংখ্যালঘু, সেটা ঠিক আছে, কিন্তু বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম এদেশে সংখ্যালঘু, সেটা কিভাবে হয়? বলছি, সংখ্যায় যারা কম তারাই তো সংখ্যালঘু বলে বিবেচ্য। দেখুন, আমি জাতিগতভাবে সংখ্যালঘু আর উনি ব্যক্তিগতভাবে সংখ্যালঘু। ভেবে দেখুন, বাংলাদেশে বঙ্গবীর মাত্র একজন, তার মানে ওনার চেয়ে সংখ্যালঘু বাংলাদেশে আগেও কেউ ছিল না, এখনো কেউ নেই, আর ভবিষ্যতেও কেউ থাকবেন না। তাই উনি হাজার বছরের শ্রেষ্ঠ সংখ্যালঘু। সারা জীবন গান করেছি আর মানুষ খুঁজেছি। একটু ভেবে দেখুন, ভালো ভালো ডাক্তার, ভালো ভালো মুক্তার চাইলেই খুঁজে পাওয়া যায়, ভালো ভালো গায়ক, ভালো ভালো নায়ক চাইলেই খুঁজে পাওয়া যায়, ভালো ভালো টিচার, ভালো ইঞ্জিনিয়ার চাইলেই খুঁজে পাওয়া যায়। আমি বিমানেতে উড়ে উড়ে দেখেছি দুনিয়া ঘুরে, আমি বিমানেতে উড়ে উড়ে দেখেছি দুনিয়া ঘুরে, ভালো একটা মানুষ পাওয়া যায়। মানুষের মাঝে আমি মানুষ খুঁজেছি হররোজ, অবশেষে টাঙ্গাইলে পেয়েছি আমি এক ভালো মানুষের খোঁজ। আমি গানে গানে যথাতথা বলে যাব তার কথা, আমি গানে গানে যথাতথা বলে যাব তার কথা, উঁচু করে শির, তিনি বঙ্গবীর, তিনি বঙ্গবীর, তিনি বঙ্গবীর, তিনি বঙ্গবীর।